আসসালামু আলাইকুম। সরকারি ভাতা সংবাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে একটা বিষয় আমি জানাবো, যে বিষয়টা হচ্ছে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যারা গততে গত অর্থ বছরে যারা নতুন ভাতার জন্য আবেদন করেছিলেন, যারা এখনও পর্যন্ত কোনো ভাতার টাকা পাননি, শুধুমাত্র আপনারা ভাতার জন্য আবেদন করেছিলেন, তো আপনারা টাকা পাবেন কি না সেই বিষয়ে আমি অনেক কমেন্ট, অনেক মেসেজ পেয়েছি। তো আপনাদের সকলের মেসেজ, সকলের কমেন্ট আমার উত্তর দেওয়া আসলে হয় না, কয়েকজন হয়তো বাদও গিয়েছেন, আমি কমেন্টে উত্তর দিতে পারিনি। তো সকলের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো আশা রাখছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের ফেসবুক টাইমলাইনে বা অন বিভিন্ন গ্রুপে আপনারা শেয়ার করতে পারেন। তো বিষয়টি হচ্ছে যে আপনারা নতুন যারা আবেদন করেছিলেন তারা এক্স্যাক্টলি টাকা পাবেন কি না এটা আপনারা নিজেরাই চেক করে দেখতে পারেন। আমি আপনাদেরকে স্ক্রিনে যে ওয়েবসাইটটাতে দেখাচ্ছি, আপনারা এই ট্র্যাকিংয়ে আসলে আপনারা আপনাদের এনআইডি এবং জন্ম তারিখ দিয়ে আপনারা কিন্তু এটা ট্র্যাকিং করে দেখতে পারেন। তবে সবথেকে ভালো হয় আবেদনের সময় যদি আপনাদের কাছে আবেদন ফর্মের কপি বা আবেদনের স্ক্রিনশট কোনো কিছু থেকে থাকে, সেখানে দেখবেন একটা ট্র্যাকিং আইডি দেওয়া রয়েছে। সেই ট্র্যাকিং আইডিটি দেওয়া দেওয়ার পর আপনারা কিন্তু এখানে সার্চ করলে কিন্তু আপনাদের সকল ইনফরমেশন পেয়ে যাবেন। তো স্ক্রিনে এইবার যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকলেরই কিন্তু প্রথম যে ব্লু মার্ক করা যে টিক চিহ্নটি রয়েছে, আপনারা এই ব্লু টিক চিহ্নটি হচ্ছে আপনাদের সবেমাত্র আবেদনটা আপনি সাবমিট করেছেন, এটা অনলাইনে সাবমিট হয়েছে। এরপরে নিচে দেখতে পারেন অনেকগুলো ঘর রয়েছে, মানে অনেকগুলো টিক চিহ্ন অপশন রয়েছে, সেগুলো কিন্তু এখনও ব্লু টিক চিহ্ন হয়নি, অর্থাৎ গ্রিন মার্ক হয়নি, যার কারণে আপনাদের কিন্তু ভাতাটা এখনও সেই অনলাইনে রয়েছে। এটা এখনও আপনাদের ইউনিয়ন পরিষদে যাচাই বাছাই হয়নি, আপনাদের উপজেলায় যাচাই বাছাই হয়নি, যার কারণে কিন্তু আপনারা এবার ভাতা পাচ্ছেন না। এটা যখনই আপনাদের চূড়ান্ত পর্যায়ে আসবে, অর্থাৎ সর্বশেষ যে ব্লু মার্ক করা টিক চিহ্নটি থাকবে, এটা যদি আপনাদের সর্বশেষ মানে টিক চিহ্ন দেওয়া থাকে, তাহলে আপনি ভাতার জন্য চূড়ান্তভাবে সিলেক্ট হয়েছেন, তাহলে তাহলেই কিন্তু আপনি নতুন এই ভাতার টাকাটা পাবেন। আবার অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন যে আপনারা আপনাদের স্ক্রিনশট নেই বা আপনাদের ট্র্যাকিং নাম্বার হারিয়ে গিয়েছে, তাহলে কিভাবে তথ্যটা জানবেন? আসলে আপনাদের ওইভাবে তথ্য বলার মতো কোনো কেউ বলতেও পারবে না। এই তথ্যটা শুধুমাত্র আপনার উপজেলা যে সমাজসেবা কার্যালয় রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে এই আপনার এনআইডিটা দিয়ে তারপরে কিন্তু সেখানে চেক দিতে হবে যে আবেদনটা এখন কোন পর্যায়ে রয়েছে, এবং আপনারা সেখান থেকে চাইলে আপনাদের ট্র্যাকিং নাম্বারটা নিয়ে আসতে পারেন। ট্র্যাকিং নাম্বারটা যদি খাতায় নোট করে নিয়ে আসেন তাহলে পরবর্তীতে আপনারা দেখতে পারেন যে কোন পর্যায়ে রয়েছে। তো এই হচ্ছে ভিডিওটা, ভিডিওটা শেষ করব এবং পরবর্তীতে নিত্য নতুন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের এই পেজটি সরকারি ভাতা সংবাদ, এটা আপনারা ফলো দিয়ে রাখবেন, আপনারা সবার আগে তথ্য পেয়ে যাবেন। এবং তথ্যগুলো আপনি জানলে হবে না, এটা সবাইকেই জানাতে হবে। এই জন্য বেশি বেশি করে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো আপডেট নিয়ে, তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।